আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আবারও আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। আর আজকের রেসিপিটা হচ্ছে তান্দুরি চিকেন। এটা আমার চ্যানেলে আজকে প্রথমবারের মতো শেয়ার করতেছি, তো আশা করি সবারই উপকার হবে। তো প্রথমেই হচ্ছে তান্দুরি চিকেন বানানোর জন্য আমি হচ্ছে চিকেনের যে লেগ পিস সেটা আমি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে বুকের মাংস দিয়েও করতে পারেন।
চিকেন
চিকেনগুলোকে আমি ভালোভাবে ধুয়ে তারপরে হচ্ছে ছুরির সাহায্যে এভাবে কেটে নিচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এভাবে কেটে নিলে মাংসের ভিতরে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকবে। তো এখন হচ্ছে আমি একটা কিচেন টিস্যু দিয়ে হচ্ছে ভালোভাবে একটু পরিষ্কার করে নিচ্ছি, মানে পানি, যে পানিটা বের হয়েছে কাটার পর সে পানিটা একটু মুছে নিচ্ছি হালকা করে। তো এভাবে আপনারা বানাবেন। এভাবে বানালে আসলে আপনারা যে অরিজিনালি যে দোকানের বা হোটেলের স্টাইলে যে তান্দুরি চিকেনটা থাকে সেটার টেস্টটা পাবেন। আর এখন হচ্ছে আমি চিকেনটাকে ম্যারিনেট করব।
এখন হচ্ছে।
আর ম্যারিনেট করার জন্য প্রথমেই হচ্ছে এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, তারপরে হচ্ছে মরিচের গুঁড়ো দিলাম, তারপরে হচ্ছে ধনিয়ার গুঁড়ো, আর হচ্ছে আমার পরিমাণ মতন লবণ। এরপরে দিয়ে দিলাম জিরা ফাঁকি। তারপরে হচ্ছে আমি এখানে যে চিকেন তান্দুরি মশলাটা আছে সেটা আমি ব্যবহার করব। আর এটা হচ্ছে আপনি পরিমাণ মতন বুঝে দিবেন, আপনার মুরগির যে মাংস কতটুকু আপনি নিয়েছেন সেই অনুযায়ী দিবেন। এরপর হচ্ছে আমি এখানে গোলমরিচের গুঁড়ো, তারপরে হচ্ছে আমি সয়া সস, ওয়েস্টার সস, তারপরে হচ্ছে চিলি সস, তারপরে হচ্ছে আমি এখানে হট সস, টমেটো সস, সবগুলাই উপকরণ আমি এখানে ব্যবহার করব। আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর এই সব কিছু হচ্ছে আপনার মাংস যতটুকু অতটুকু পরিমাণেই আপনার নিতে হবে। আর সর্বশেষ হচ্ছে এখানে আমি পেঁয়াজ বাটা দিব। আপনারা দুই তিনটা পেঁয়াজ ব্লেন্ডার করে তারপর এখানে দিয়ে দিবেন। এরপর হচ্ছে এখানে আমি টক দই দিব। আর টক দইটা দিলে মাংসটা অনেক সফট হয় আর খেতেও অনেক ভালো লাগে, আর স্বাদটা দুই গুণ হয়ে যায়। তো আপনারা চেষ্টা করবেন টক দই ব্যবহার করার জন্য। যদি টক দই না থাকে তাহলে লেবুর রস ইউজ করতে পারেন। এরপর হচ্ছে আমি সব উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। আর মেশানো হয়ে গেলে এরপরে হচ্ছে আমি এখানে সরিষার তেল ব্যবহার করব। আর এখানে অবশ্যই চেষ্টা করবেন সরিষার তেল ব্যবহার করার জন্য, কারণ সরিষার তেল ব্যবহার করলে যখন আমরা চিকেনটাকে ভাজবো তখন এটা একটা মানে ফ্লেভারটা খুবই ভালো আসবে। এরপর হচ্ছে আমি সব কিছু মাখিয়ে এটাকে আমি তিন ঘন্টার জন্য, মিনিমাম তিন ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দেব। যদি আপনাদের হাতে সময় না থাকে তাহলে তিন ঘন্টা রাখবেন, আর যদি সময় বেশি থাকে তাহলে আপনারা আগের দিন রাত্রে এটা ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিতে পারেন, পরের দিন আপনারা এটাকে ভাজতে পারেন, সেক্ষেত্রে আরও বেশি ভালো লাগবে। আর যে মাংসের মাঝখান দিয়ে আমি যেভাবে কেটে নিয়েছিলাম সেই কাটা অংশগুলোতে আমি ভালোভাবে মশলাগুলোকে মানে হাত দিয়ে ঢুকিয়ে দিচ্ছি যেন পুরা মশলাগুলো চিকেনের ভিতরে গিয়ে একদম পৌঁছায়। আর এভাবে আপনারা বাসায় এক একবার বানিয়ে দেখবেন, একদম মানে হোটেলের স্টাইলে বা রেস্টুরেন্ট স্টাইলে যে আমরা তান্দুরি চিকেনটা খাই একদম ওই রকমই হয়।
এখন হচ্ছে আমি এই মাংসটাকে প্রায় তিন ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখবো। এরপরে তিন ঘন্টা পর হচ্ছে আমি আবারও ফিরে আসলাম। তো তিন ঘন্টা পরে হচ্ছে আমি এখন এই যে চিকেনটা সেটা হচ্ছে আমি ভাজবো। আর ভাজার জন্য এইভাবে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। আর এই ফ্রাই প্যানে হচ্ছে আমি অল্প পরিমাণে মানে যে রান্নার তেল, সেই রান্নার তেলটা ব্যবহার করলাম। আর যখন আমি এটাকে ভাজবো, ভাজার আগ মুহূর্তে আমি এখানে একটু ফুড কালার ইউজ করলাম। জাস্ট যেহেতু আমি ভিডিও বানাই, দেখতে একটু সুন্দর লাগবে, যার কারণে। আপনারা বাসায় বানানোর জন্য আসলে ফুড কালার ইউজ করার কোনো প্রয়োজন নেই। আমি যেহেতু কেক বানাই, তো আমার কেকের যে কালারগুলো ছিল সেখান থেকে আমি রেড কালারটা অল্প একটু পরিমাণে নিয়ে তারপর হচ্ছে আমি মেখে এখন হচ্ছে আমি ভাজতে দেব। আর ভাজার যে নিয়মটা সেটা হচ্ছে প্রথমে আপনার ফ্রাই প্যানটা ভালোভাবে হিট দিয়ে নিতে হবে। এরপর এই পর্যায়ে হচ্ছে আপনার চুলার আঁচটা একদম হাই হিটে রেখে তারপরে হচ্ছে চিকেনগুলাকে দিতে হবে। এরপর হচ্ছে প্রথমে আপনার এক মিনিটের মতো চিকেনগুলাকে ঢেকে এভাবে রান্না করতে হবে হাই হিটে। আর যখন চিকেনগুলাকে দিবেন ফ্রাই প্যানে, তখন চেষ্টা করবেন যে মশলাগুলো আছে সেই মশলাগুলো চিকেনের গায়ে দিয়ে দেওয়ার জন্য। এরপর হচ্ছে আমি এক মিনিট এ পাশ রেখে তারপর আমি আবার উল্টিয়ে দিলাম। আবারও আমি হাই হিটে আরেক মিনিট ওই পাশ রেখে দিব। তো এইভাবে আমি প্রায় দুই থেকে তিন মিনিটের মতো হাই হিটে হচ্ছে প্রথমে চিকেনটাকে আমি ভাজবো, যেন চিকেনটার গায়ে যে মশলাগুলো সেই মশলাগুলো ছেড়ে না দেয়। যদি প্রথমেই আমরা মিডিয়াম টু লো আঁচে রেখে দিই তাহলে চিকেনের গায়ে যে মশলাটা সেই মশলাটা আস্তে আস্তে ছেড়ে দেবে, যার কারণে হচ্ছে প্রথমেই আমাদের হাই হিটে মাংসটাকে ভেজে নিতে হবে। সো এই তো এই পর্যায়ে হচ্ছে আমি এখন চিকেনটাকে লো যে হিট আছে সেই লো হিটে আমি দিয়ে দিব, একদম চুলার আঁচটা কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে তারপরে হচ্ছে আমি আস্তে আস্তে করে চিকেনটাকে ভেজে নেব। আর কিছুক্ষণ পর পর চেষ্টা করবেন যে একটা ব্রাশের সাহায্যে চিকেনের গায়ে যে এক্সট্রা যে মশলার গ্রেভিটা থাকবে সেই গ্রেভিটা কিছুক্ষণ পর পর মাংসের গায়ে মাখিয়ে দেওয়ার জন্য, এতে করে টেস্টটা অনেক বেশি ভালো আসবে আর ঘ্রাণটাও অনেক বেশি ভালো আসবে। আর এই চিকেনটা খাওয়ার জন্য হচ্ছে আমি নান রুটি বানিয়েছিলাম, আর সেটা আমি আপনাদের সাথে শেয়ার করিনি। যদি আপনারা চান কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই অন্য আরেক দিন এই রেসিপিটা শেয়ার করব কিভাবে আপনারা বাসায় নরম তুলতুলে নান রুটি বানাতে পারেন। সো এই তো আমার এই পিঠ এখন ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে, আমার একদম সম্পূর্ণ এই পিঠ হয়ে গিয়েছে। আমি এখন আবার ওই পিঠটা একদম সেম এই পিঠের মতো ভেজে তারপর হচ্ছে চুলা থেকে নামিয়ে নেব। আর এই রেসিপিটা আপনারা চাইলে, যেহেতু সামনে ঈদ আছে, তো ঈদের সময় আপনারা বানিয়ে নিতে পারেন, অথবা আপনাদের বাসায় মেহমান আসলে সেক্ষেত্রেও আপনারা বানাতে পারেন, অথবা দোকান থেকে চড়া দামে না কিনে বাসায় তৈরি করে নিতে পারেন। তো যাই হোক, এখন আমরা যখন চিকেন তান্দুরিটা খাই তখন একটা সাথে একটা সস থাকে, সেই সস সসটাই এখন হচ্ছে আমি বানাবো। এই তো এই মাংসের যে গ্রেভিটা থেকে যায় অবশিষ্ট, সেটা হচ্ছে আমি একটু সরিষার তেলে রসুন কুচি দিয়ে তারপরে একটু হচ্ছে আমি রসুনের ফোড়নটা দিয়ে নিলাম। এরপর হচ্ছে আমি গ্রেভিটা দিয়ে তারপরে ভালো মতন একটু নাড়াচাড়া করে নিলাম, আর সাথে আমি একটু অল্প একটু পরিমাণে লবণ ব্যবহার করলাম। যখন এই গ্রেভিটা একদম ভাজা ভাজা হয়ে আসবে এ পর্যায়ে এই সসটা নামিয়ে ফেলবো। তো রেডি আমার আজকের এই চিকেন তান্দুরি আর সাথে হচ্ছে সস। সো আপনাদের সবার কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আবারও আপনাদের সাথে পরবর্তী কোনো ব্লগে কিংবা রেসিপিতে আমার সাথে দেখা হবে। সো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।